তুমি কোথায় এসেছো?
আমি আছি হচ্ছে এখন রাইটা পাথর ঘাটে, কিন্তু এখানে কোনো পাথর নাই, আছে পানি আর অনেক সুন্দর নৌকা।
দেখো কত সুন্দর ঢেউ। আমরা এখন আছি হচ্ছে রায়টা পাথর ঘাটে। রায়টা পাথর ঘাটে এসে এখন আর আপনারা পাথর দেখতে পারবেন না, এখানে শুধু পানি আর পানি।
আর এই যে পিছনে নৌকা আসতেছে, আসলে খুবই ভালো লাগার একটা বিষয়। হ্যাঁ, অনেকগুলা নৌকা আছে সারি সারি।
আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া ভেড়ামারার রায়টা পাথরঘাটে। এখানে নদীর ধারে দাঁড়িয়ে মনে হচ্ছে যেন প্রকৃতির কোলে হারিয়ে গেছি। পাথরঘাটের নাম শুনলেই মনে পড়ে নদীর বুকে থাকা পাথরের সৌন্দর্যের কথা। কিন্তু এখন বর্ষাকাল, পানিতে সব পাথর ঢেকে গেছে। তবুও গ্রামীণ প্রকৃতি তার স্বাভাবিক সৌন্দর্য নিয়ে আমাদের অবাক করে দিয়েছে। পাথরঘাটের ইতিহাস খুবই পুরনো। আগে নদীর বুকে পাথরের স্তর দেখা যেত, এখান থেকে এসেছে এর নাম। স্থানীয়রা বলেন শুষ্ক মৌসুমে পাথরের সৌন্দর্য চোখে পড়ার মতো হয়, কিন্তু বর্ষায় এই নদী তার রূপ বদলে ফেলে। নদী মানেই একরাশ শান্তি। মাঝ নদীতে যখন নৌকা বাইতে থাকে, চারপাশে সবুজ প্রকৃতি আর পানির ঢেউ মনকে অন্যরকম প্রশান্তি দেয়। স্থানীয় মাঝিরা সারাদিন এভাবেই যাত্রী ও মালামাল পারাপার করে জীবিকা নির্বাহ করে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে রায়টা পাথর ঘাটে। আর পাথর ঘাটে এসে এখানে যেটা দেখতে পারলাম আমরা, এখানে কোনো পাথর আর নেই। এদিকে প্রচুর প্রচুর পরিমাণে পানি হয়েছে পাথর ঘাটে। আপনাদেরকে পিছনের দিকে যদি আমরা দেখাই, পিছনের দিকে দেখতে পাচ্ছেন শুধু নৌকার পানি ছাড়া কোনো কিছু দেখা যাচ্ছে না।
মাছ আছে?
নদী শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, এখানকার মানুষের জীবনের সঙ্গে মিশে গেছে। কেউ মাছ ধরে, কেউ কৃষিকাজ করে, অনেকেই নদীর পার হয়ে বাজারে যায়।
এগুলা কি মাছ? ওই যে ওই যে এগুলা খাওয়া যায়?
এটা কি মাছ ভাই? হ্যাঁ, এটি মাছ। ওই বাইলি মাছটা তো অনেক বড়। দেখি ভাই, বাইলি মাছটা বের করেন। বাবা, অনেক সুন্দর, অনেক বড় তো বাইলি মাছটা।
নদীর আশীর্বাদ আর দুর্ভোগ দুটোই এই মানুষের জীবনের অংশ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে এক ভাই হচ্ছে মাছ ধরতেছে। এটা হচ্ছে রায়টা পাথরঘাট। আর রায়টা পাথরঘাটের যে পরিস্থিতি, আসলে আর পাথর দেখা যায় না। এই যে দেখুন, এই সাইডে কিন্তু অনেক একসময় পাথর ছিল। আর এই পাথরঘাটে আজকে আমি চলে আসছি। দেখতে পাচ্ছেন পাথরঘাটে একদম পানিতে টইটম্বুর। আর ওই যে দেখতে পাচ্ছেন ভাই এখানে মাছ ধরার জন্য আসলো। ভাই, এগুলা কি মাছ ধরতেছেন? চিংড়ি? সব রকমের। তো চলুন যাই, আমরা একটু দেখার চেষ্টা করি ভাই কি মাছ পাই। এই সাইডটুকে, এই সাইডে আসলে অনেক পাথর ছিল, কিন্তু এখন আর পাথর চিহ্ন নাই, পাথরের চিহ্ন নাই। এই যে দেখুন সাইডে কিছু পাথর দেখা যাচ্ছে, এই যে এই সাইডে, এদিকে কিছু ভিতরে পাথর দেখা যাচ্ছে, তাছাড়া এদিকে কোনো পাথর নাই। দেখুন একদম কি বলবো, রায়টা পাথর ঘাটে যে দৃশ্য এখন পানিতে থই থই করতেছে। দেখুন একবার চতুর্পাশটা দেখুন, একদম পানিতে টইটম্বুর। এটা হচ্ছে রায়টা পাথর ঘাট।
শুষ্ক মৌসুমে পাথরঘাটের রূপ একেবারেই অন্যরকম। পাথর দেখা যায়, মানুষ পিকনিক করতে আসে। বর্ষায় পানি ঢেকে দেয় সব কিছু। তখন নদী যেন এক অজানা রহস্যময় সৌন্দর্যে ভরে ওঠে। পাথরঘাটে আসতে হলে শুষ্ক মৌসুম বেছে নিতে পারেন, তখন পাথরগুলো দেখা যাবে। নৌকা ভ্রমণের জন্য বর্ষাকাল অসাধারণ। সঙ্গে হালকা খাবার ও পানির বোতল রাখবেন। প্রকৃতির কাছাকাছি গেলে বুঝি আমরা কত ছোট, আর এই সৌন্দর্য কত বিশাল। আপনারাও সময় করে একবার ঘুরে আসতে পারেন এই পাথরঘাট।
দেখতে পাচ্ছেন ভাই এখানে মাছ ধরতেছে। তো উনি কি কি মাছ পাইলো একটু দেখবো। ভাই কি মাছ পাইলেন একটু দেখি। এটা হচ্ছে রায়টা পাথর ঘাটের আর কি, উনি মাছগুলো ধরলো। এই যে দেখুন নদীর মাছ, ট্যাংরা আছে, তারপরে হচ্ছে গোসি মাছ বা বাইম মাছ বলে, ওই যে ওই সাইডে চিংড়ি আছে, কাঁকড়াও পাওয়া গেছে একটা। এই যে হ্যাঁ মাছ পাওয়া গেছে।
পাওয়া গেছে?
আপনি নেবেন আপু মাছ?
হ্যাঁ নিব, নিয়ে আসেন মাছ।
তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করব। দেখা হচ্ছে সামনে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।